ও 55, অনেক অনেক রকম ভাবে দাম।
ভিডিও যদি দেখে আসে কাস্টমার, তোমার ভিডিও দেখে এলে, ঠিক আছে, এবং ঝুলাটা ডবল, সিঙ্গেল ঝুলা নয়।
আচ্ছা আচ্ছা, একদম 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 একদম, আচ্ছা
গাড়ি যদি আমি কোনো গুচ্ছের মধ্যে ফেলি, সেই গাড়ি একদম যথেষ্ট সুন্দরভাবে ট্যাকেল করবে, কাস্টমারের কিছু মনে হবে না যে পেছনে বসে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
15 মাস, যেটা আগে দেয়নি কোম্পানি, আগে দিত 135 12 মাস, এখন 150 এম্পিয়ার 15 মাস ব্যাটারি দিয়ে আসছে।
আচ্ছা, যেটা আগে, হ্যাঁ একদম, আচ্ছা,
18 এম্পিয়ারের লেটেস্ট এক্সজুম চার্জার, যেটা 24 মাস ওয়ারেন্টি, আগে 1 বছর ওয়ারেন্টি পাওয়া যেত, এখন 24 মাস ওয়ারেন্টি, এবং তার বোর্ড ফিচার্সও আলাদা পুরো। সেও কিন্তু এই টোটোটা চালাতে পারবে, সে কিন্তু নর্মাল টোটো চালাতে পারবে না।
একদম একদম,
এটা একটা অটোমোবাইলের একটা খুব বড় বেনিফিট। দ্বিতীয় কথা, এদিকে আসুন, আমি ক্যামেরাম্যান দিকে ডাকবো। এই যে চেচিসটা, এটা আমরা আলফা মিনি মাহিন্দ্রাতে দেখি, অন্য গাড়ির থেকে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস এর
আচ্ছা
ড্রাম এবং ডিফেন্সিয়াল, ডিফেন্সিয়াল ড্রাম পুরোপুরি আলাদা, অন্য গাড়ির থেকে ডিফেন্সিয়াল আসে না, শুধুমাত্র এক্সাইড নিওতেই এই ডিফেন্সিয়ালটা দেয়, উইথ 1200 ওয়াট মোটর
আচ্ছা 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 আচ্ছা
প্লাস স্প্রিং, rear spring, rear spring টানা রড, টানা রডটা এর সঙ্গে কোনো কিছু আছে টানা রড থাকে না, রিয়ার স্প্রিং দিয়ে দেয়, তাতেই কাজ চলে যায়, কিন্তু এর মধ্যে সেই ফাংশনটা আছে, মানে ওর থেকে ভালোভাবে দেওয়া আছে, দুটোই আছে একদম।
আচ্ছা আচ্ছা, rear spring তো থাকছেই। আচ্ছা আচ্ছা, নেই, মানে মানে দুটোই আছে, একটা টানা রড আছে প্লাস
হ্যাঁ, প্লাস রিয়ার স্প্রিং।
একদম একদম একদম
হাম 80 কিলো কা হ্যায়, আমি 80 কিলো, দাদাও 80 কিলো, 160 কিলো, এখানে আরো দুজন দাঁড় করিয়ে দাও,
একদম দাঁড় করা যাবে, যাবে যাবে যাবে।
তাহলে কিছু হবে। এবং উইথ জার্কিং গাড়িতে, যদি ভাবো পুজোর মধ্যে এক্সট্রা আমি ভাড়া টানবো।
এছাড়া যেটা হচ্ছে চার্জারের যেটা ওয়ারেন্টি, স্বাভাবিকভাবে আমরা এক বছরের দেখে থাকি, সেখানে কিন্তু তুমি 2 বছরের চার্জিং এর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ, বিশেষ করে চার্জারের সাথে। আর কি এটা একটা নিও রেজিস্ট্রেশন
এটা আজকে আমাদের পার্টি গত 20 তারিখ, 20 দিন আগে গাড়ি নিয়েছিল, তার রেজিস্ট্রেশন আজকে হাতে পাচ্ছে।
কত রেজিস্ট্রেশন এটা? আচ্ছা, তো সাথে সাথে যেটা হচ্ছে যারা ভাবছিলে বিশেষ করে ডিলারশিপ নেবে, তবে হ্যাঁ এখান থেকে কিন্তু বিশেষ করে তোমার ডিলারশিপ পেয়ে যাও, যেটা হচ্ছে স্যারের হাত। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তবে আজকে আমি এসেছি কোথায়, যেটা হচ্ছে শ্যামনগর। কোথায় না শ্যামনগর। এছাড়া যারা বিশেষ করে এখন এই সময় এক্সাইড গাড়ি কিনবার জন্য বিশেষ করে উৎসুক ছিল, তো সেই জায়গাটা কিন্তু আজকে আমি চলে এসেছি, যেটা হচ্ছে শ্যামনগরে। আজকে জেনে নেব এই শ্যামনগরের সম্বন্ধে, এছাড়া এখানে এলে তোমরা গাড়ি কি পাবে, এছাড়া কি নাম্বার প্লেট পাবে। এখন কিন্তু তোমাদের একটাই চিন্তা, যেটা হচ্ছে গাড়ি কিনলে কি নাম্বার প্লেট পাবো। তো চলো বেশি দেরি না করে চলে যাই, যেটা হচ্ছে অরূপদার কাছে। তো প্রথমে চলে, তো অনেকদিন পরে তোমার কাছে চলে এলাম।
একদম তোমার একটা, তুমি তো হ্যাঁ একদম অনেকদিন পরে এসছো, তুমি তো আরো অনেক জায়গায় শোরুম ভিজিট করেছো, সেখানে অনেক কিছু দেখিয়েছো গাড়ির ব্যাপারে।
একদম একদম,
আজকে আমি যেগুলো ফিচার্স গুলো দেখাবো সেগুলো তো তোমাকে দেখাইনি বা বলেনি এর আগে, যেগুলো হচ্ছে গাড়িটার মেন অ্যাট্রাকটিভ পয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে এক্সাইডের, একদম
এক্সাইটেড যে গাড়িটার প্রথম ফিচার হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এগুলো সবাই দেখিয়েছে, কিন্তু এইগুলোর বাইরেও আরো অনেক কিছু আছে।
আচ্ছা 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 আচ্ছা
প্রথম সামনে থেকে শুরু করছি। প্রথমে দেখো, এটা হচ্ছে মনো সকার।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু নর্মাল সকারের মতো সকার নয়, গাড়িটার মধ্যে মনো সকার।
একদম একদম
আমি যেদিকে মুভ করবো গাড়িটাকে, যদি আমি ডান দিকে কাজ করি, ডান দিকে সকারের পার্টটাই খেলবে, বাঁ দিকেরটা কিন্তু সেই মুভমেন্টটা খেলবে না।
একদম।
দেখো গাড়ির ডান দিকে এখন যদি আমি ডান দিকে দাঁড়িয়ে আমি দোলাই, দেখো ডান দিকেরটাই লোড বেশি পড়ছে গাড়িটা, এবং গাড়িটা সেই দিকেই মুভ হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
এর ফলে কি হবে, যদি কোনো কাস্টমারের স্পন্ডিলাইসিস থাকে, সেও কিন্তু এই টোটোটা চালাতে পারবে, সে কিন্তু নর্মাল টোটো চালাতে পারবে না।
আচ্ছা, একদম একদম।
এটা একটা অটো মডেলের একটা খুব বড় বেনিফিট। দ্বিতীয় কথা, এদিকে আসো, আমি ক্যামেরাম্যানকে যদি ডাকবো, এই যে চেচিসটা, এটা আমরা আলফা মিনি মাহিন্দ্রাতে দেখি নর্মাল সিট মেটালই ভাঁজ করা।
আচ্ছা, একদম।
আমাদের এই অটো মডেলের চেচিসটা হচ্ছে সিট মেটাল ভাঁজ করা নয়, আমাদের হচ্ছে পাইপ দিয়ে একদম রেডিমেড তৈরি করা একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি নিচের দিকে ঢুকে বলবো দেখাতে, নিচের দিকে চেচিসের পুরো একদম স্ট্রাকচারটা কেমন ভাবে তৈরি করা আছে।
আচ্ছা
দ্বিতীয় কথা, এর ব্রেকটা, ব্রেকের ক্যামের যে ওয়েল্ডিং গুলো যথেষ্ট মজবুত, অন্য গাড়ির থেকে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
এর পাত্তিটা,
আচ্ছা
ড্রাম এবং ডিফেন্সিয়াল, ডিফেন্সিয়াল ড্রাম পুরোপুরি আলাদা, অন্য গাড়ির থেকে ডিফেন্সিয়াল আসে না, শুধুমাত্র এক্সাইড নিওতেই এই ডিফেন্সিয়ালটা দেয়।
আচ্ছা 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 আচ্ছা
উইথ 1200 ওয়াট মোটর, plus spring, rear spring, rear spring হচ্ছে টানা রড।
আচ্ছা আচ্ছা, gear spring তো থাকছেই। আচ্ছা
টানা রডটা এর সঙ্গে কোনো কিছু আছে টানা রড থাকে না, রিয়ার স্প্রিং দিয়ে দেয়, তাতেই কাজ চলে যায়, কিন্তু এর মধ্যে সেই ফাংশনটা আছে, মানে ওর থেকে ভালোভাবে দেওয়া আছে, দুটোই আছে একদম।
আচ্ছা, নেই, মানে মানে দুটোই আছে, একটা রড আছে প্লাস, একদম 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 একদম।
হ্যাঁ, প্লাস রিয়ার স্প্রিং আছে, ঠিক আছে, এবং ঝুলা আছে, ঝুলাটা ডবল, সিঙ্গেল ঝুলা নয়।
আচ্ছা
গাড়ি যদি আমি কোনো গুচ্ছের মধ্যে ফেলি, সেই গাড়ি একদম যথেষ্ট সুন্দরভাবে ট্যাকেল করবে, কাস্টমারের কিছু মনে হবে না যে পেছনে বসে থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবার দ্বিতীয়ত যে ফ্লেক্সি,
আচ্ছা আচ্ছা, ফ্লেক্সিও থাকছে,
তোমাকে আমি
সেই সব বলে যাবে, এসব বলে যাবে।
ফ্লেক্সিটা দেখাচ্ছি, কেউ দেখায়নি, আমি তোমাকে বলছি।
একদম
আমি বসছি, দাদা বসছে, দাদা বসছে, बैठिए।
একদম একদম একদম
हम 80 কিলো का है, আমি 80 কিলো, দাদাও 80 কিলো, 160 কিলো, এখানে আরো দুজন দাঁড় করিয়ে দাও,
একদম দাঁড় করা যাবে, যাবে যাবে যাবে।
তাহলে কিছু হবে। এবং উইথ জার্কিং গাড়িতে যদি ভাবো পুজোর মধ্যে এক্সট্রা আমি ভাড়া টানবো, আমি মালের ভাড়া পাচ্ছি না, প্যাসেঞ্জার বসাবো, পেছনে দুজনকে তুমি তিনজনকে বসাতে পারো।
আচ্ছা, এছাড়া অ্যাম্বুলেন্সও করা যেতে পারে।
এসি যে ধরনের ভাড়াগুলো লোডার লাগে, সেই ভাড়াগুলো টোটোতে তুমি মারতে পারবে নিশ্চিন্তে,
আচ্ছা, মানে বন্ধুরা তোমরা জানো, এর আগে তোমাদেরকে বলেছিলাম এক্সাইড সম্বন্ধে নিয়ে কিন্তু অনেক কিছু, কিন্তু কিছু কিছু ফিচার্স যেগুলো আমার থেকে মিসিং ছিল সেগুলো কিন্তু দাদা অবশ্যই বলে দিল। কিন্তু আজকে বিশেষ করে একদম
ঠিক আছে। একটা আলমারি যে স্পেস একটা আলমারি আরামসে ঢুকে যাবে।
একদম একদম।
এবং আলমারি দিক থেকে ঘরের জন্য ডেকোরেশন অ্যাজ পার পারপাস। আর যদি মেডিকেল ব্যাকগ্রাউন্ড তুমি দেখতে যাও, সেখানে একটা পেশেন্টকে তুমি শুইয়ে নিয়ে যেতে পারবে একদম।
আচ্ছা,
স্ট্রেচারে পেশেন্টকে শোয়াবে, ডিরেক্ট শুইয়ে দেবে, পেশেন্ট আরামসে শুয়ে যাবে।
তো চলো বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে বিশেষ করে আসতে হবে কোথায়।
হ্যাঁ,
অরূপদা, আসবে কোথায়? তোমার কাছে যদি যোগাযোগ করে।
এবং আর একটা কথা দাঁড়াও বলছি, আমাদের এই গাড়িটা 2024-এর একদম লেটেস্ট মডেল।
আচ্ছা
এর মধ্যে 150 এম্পিয়ার 15 মাস, যেটা আগে দেয়নি কোম্পানি, আগে দিত 130 12 মাস, এখন 150 এম্পিয়ার 15 মাস ব্যাটারি দিয়ে আসছে।
আচ্ছা, যেটা আগে, একদম। আচ্ছা
18 এম্পিয়ারের লেটেস্ট এক্সুম চার্জার, যেটা 24 মাস ওয়ারেন্টি, আগে এক বছর ওয়ারেন্টি পাইতো, এখন 24 মাস ওয়ারেন্টি। এবং তার বোর্ড ফিচার্সও আলাদা পুরো, যা কিছু আছে লেটেস্ট ইকুইপমেন্ট দিয়ে আসছে। এবং কালার, সব কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
যে কালার গুলো তুমি বাইরে অন্য জায়গায় পাবে না, সেই কালার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
বুকিং টাইম দিতে হবে। আমাদের বুকিং প্লেস হচ্ছে আমাদের রূপনারায়ণ এন্টারপ্রাইজ।
আচ্ছা
ফোন নাম্বারটা নিচে দেওয়া থাকবে তোমার ডিসক্রিপশন বক্সে। প্লাস আমাদের লোটাস শ্যামনগর নোনাবাঘাট, সেই কন্ট্যাক্ট নাম্বারটা তুমি দিয়ে দিও, সেখান থেকে কন্ট্যাক্ট করে বুকিং করতে পারবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের লোটাস ব্যাটারি শোরুম, সেখানেও যে সব ধরনের e rickshaw, home appliances, UPS, সব জায়গায় ছোট ব্যাটারি সব কিছু অ্যাভেলেবেল আছে, ইনভার্টার।
আচ্ছা, তো তোমার এখানে যদি আসতে চায় তো কিভাবে আসবে?
সব থেকে সহজ উপায় হচ্ছে যদি 24 প্লাস যদি কাস্টমারকে আমি বলি, তাহলে একদম ডিরেক্ট আপনি কলকাতা থেকে শিয়ালদা মেন লাইন ধরে আসেন, জগদ্দল স্টেশনে নামবেন। যদি জগদ্দলে নামাতে পারেন শ্যামনগরে নামবেন, নেমে টোটো করে গোলঘর পার্ক, গোলঘর পার্কেই আমার দোকান, রূপনারায়ণ এন্টারপ্রাইজ দোকানের নাম, ঠিক আছে।
আচ্ছা
আর দ্বিতীয় কথা, আরেকটা আমার কাউন্টার আছে, যেটা হচ্ছে আমাদের শ্যামনগর স্টেশনে নেমেই একদম শ্যামনগর স্টেশন থেকে বেরিয়েই নোনাবাবা ঘাট হেঁটে 2 মিনিটের পর বাদিকে হচ্ছে showroom Lotus, Lotus battery, the house of battery.
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকে বিশেষ করে জেনে নিলাম আমরা এক্সাইডের সম্বন্ধে। তবে আজকে কোথাও না একটু নতুন কিছু দেখলাম, যেটা কি, যেটা এর আগে আমরা দেখেছিলাম এক্সাইড ব্যাটারিতে, বিশেষ করে এক্সাইড গাড়িতে 135 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে কিন্তু আমরা এই গাড়ি পাচ্ছিলাম, যেটা 12 মাসের ওয়ারেন্টি ছিল। তবে আজকে আমরা দেখে নিলাম যেটা হচ্ছে 150 অ্যাম্পিয়ার নিয়ে, এছাড়া যেটা হচ্ছে চার্জারের যেটা ওয়ারেন্টি, স্বাভাবিকভাবে আমরা 1 বছরের দেখে থাকি, সেখানে কিন্তু তুমি 2 বছরের চার্জিং এর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ, বিশেষ করে চার্জারের। সাথে আর কি থাকছে যদি আমি তোমাদেরকে বলে রাখি, এখন এই সময় তোমরা যদি ভাবছো ডিলার নেবে, তো সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু অরূপদার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে। অরূপদা, যদি কেউ ডিলার এখন এই সময় কেউ নিতে চায়, তো সেক্ষেত্রে তার কত পারচেস করতে হবে
মিনিমাম তিনটে, হ্যাঁ মিনিমাম তিনটে আমাদের বলছি তিনটে হিসাবে।
মিনিমাম? তো মোটামুটি
একটা এক্সাইড নিয়ে ওই মডেলটা, একটা আমাদের ভারত মডেল আছে, সেটা আমি পরের ভিডিওতে তোমাকে দেখাবো, আর একটা আছে আমাদের লোটাস।
আচ্ছা আচ্ছা,
তিনটে আছে, তিনটেকে দিয়েই আমরা দিতে পারবো, সবটাই একটা রাখতে হবে।
এর কিছুক্ষণ আগে আমরা যেটা জানলাম যে 2024 মডেলে একদম নিউ ফিচার একটি গাড়ি আসছে, তার ব্যাপারে
2024 আমাদের ভারত মডেল, যেটা এর অটো সেমি অটো, লঞ্চ হয়ে যাবে।
লঞ্চ হয়ে যাবে নতুন আসছে, ওটা খুব শীঘ্রই মার্কেটে আসবে। ওটা কম দামে খুব ভালো ঠিক করেছে।
আচ্ছা, মানে ওটাও কি অটো মডেলই থাকে?
নেই, ওটা নর্মাল টোটো মডেল আছে, টোটো মডেল আছে, ওটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, এখন অ্যাসেম্বল স্টার্ট হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসবো।
টোটো মডেল।
নেক্সট পুজোর আগে লঞ্চ হয়ে যাবে, পুজোর আগে লঞ্চ হয়ে পুরো কাস্টমারকে দিতে হবে,
মাস মধ্যে এন্ডে চলে আসবে।
তো যেটা এক্সাইডে যেটা আমরা টোটো মডেল দেখি, সেই টোটো মডেলে কি আমরা এখানে এলে পাওয়া যেতে পারে?
পুজোর কাস্টমারকে দিতে পারবো। একদম একদম।
তো যারা বন্ধুরা এখন এই সময় যারা ভাবছিলেন বিশেষ করে এক্সাইড নিয়ে কাজ করবে, তবে এক্সাইডের মডেলে যদি আমি তোমাদেরকে কথা বলি, তো তোমাদের আগে অবশ্যই তোমাদেরকে বলেছি যে এক্সাইডে বিশেষ করে কিন্তু আমরা দুটো মডেল দেখতে পাই, যেমন একটি হচ্ছে অটো মডেল, আর একটা হচ্ছে আমরা ইউনিটটা যেটা টোটো স্বাভাবিকভাবে আমরা বলে থাকি সেই মডেলে পেয়ে যাবো।
আর
সাথে এটা এখন এই সময় যেটা আমরা আগে দেখেছি নাম্বার প্লেট নিয়ে সমস্যা, তবে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এখানে বিশেষ করে এলে
আমরা উইথ নাম্বার এখন গাড়ি দিচ্ছি। আমাদের যে কোনো ভেহিকেল, আপনি ব্যারাকপুর বলুন, বারাসাত বলুন, বসিরহাট বলুন, যে কোনো জায়গা থেকে উইথ নাম্বার গাড়ি দিচ্ছি, ইনস্ট্যান্ট নাম্বার পেয়ে যাবে। আমরা ইন্স্যুরেন্স ট্যাক্স কেটে এখন গাড়ি ছেড়ে দিচ্ছি, এক মাসের ইনক্লুডিং এক মাস আপনার নাম্বার চলে আসবে বাড়িতে।
আচ্ছা,
আমাদের একটা এরিয়া হলো মোটামুটি বারাসাত আমার আন্ডারে আছে, সোদপুর দমদম দিয়ে কাঁচরাপাড়া অবধি মোটামুটি আমরা পেয়ে যাচ্ছি
কাঁচরাপাড়া অব্দি আমাদের এরিয়া হোলসেল চার্জ, এরিয়াটা আমাদের
তো হোলসেলটাও তোমরা অবশ্যই বুঝতে পারলে। তবে আগামী ভিডিও বিশেষ করে আসছে যে ভিডিও থাকবে সেটা কিন্তু সত্যি খুব ইউনিক একটা ভিডিও থাকবে।
এক সাইড ব্যাটারির জন্য আপনি সাপোর্ট পাবেন নিশ্চয়ই। আমার ব্যাটারি শোরুম আছে, তো ব্যাটারির জন্য কোনো আপনার অন্য জায়গায় যেতে হবে না,
একদম
যেতে হবে না, আমরা ব্যাটারি সাপোর্ট দিয়ে দেবো।
ওটা আমার ঘরের ব্যাপার আছে, আমি ওটা ফুল সাপোর্ট রাখছি, এই জন্য আমাকে ব্যাটারি করতে কোনো সমস্যা নেই।
একদম। তো যারা এক্সাইড ব্যাটারি নিয়ে ভাবছিলে এর পরের ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আজকের কিছু জানকারি তোমরা দেখে নিলে, তবে নাম্বার প্লেট এখানে সত্যি কি পাচ্ছ, স্যারের কাছে অবশ্যই নাম্বারটা আছে, স্যার যদি একবার দেখিয়ে দেন।
নাম্বারটা দেবে।
এই কোরিয়ার করে
এটা আমাদের আজকেই এসছে কুরিয়ার করে,
আচ্ছা,
এসছে, তার নম্বর প্লেট এটা একটা রেজিস্ট্রেশন শর্ট।
এটা আজকে আমাদের পার্টি গত 20 তারিখ, 20 দিন আগে গাড়ি নিয়েছিল, তার রেজিস্ট্রেশন আজকে হাতে পাচ্ছে।
কত রেজিস্ট্রেশন এটা?
আচ্ছা, তো সাথে সাথে যেটা হচ্ছে যারা ভাবছিলে বিশেষ করে ডিলারশিপ নেবে, তবে হ্যাঁ এখান থেকে কিন্তু বিশেষ করে তোমার ডিলারশিপ পেয়ে যাও, যেটা হচ্ছে স্যারের হাত ধরে, যেটা যদি এক্সাইড বিশেষ করে ডিলারশিপ নিতে চাও, তো স্যার যদি একটু আপনি কিছু বলেন।
আমাদের খুব বলার নেই, গাড়ি ভালো আছে, ব্র্যান্ডেড ভালো আছে। আমরা অনেক মোটামুটি এক সাইড দিয়ে আমি মোর দ্যান 5 ইয়ার্স দিয়ে কাজ করছি, এই 25 ইয়ার্স এখন অবধি কোনো সমস্যা নেই কাজ করতে।
আচ্ছা
5 বছর উপর দিয়ে গাড়ি বিক্রি করছি এক সাইড।
আচ্ছা আচ্ছা,
আর এখন অবধি যা গাড়ি বিক্রি করেছে কাস্টমার কোনোদিন আসেনি আমার বাড়ি থেকে দাদা এই প্রবলেম ওই প্রবলেম কোনোদিন আসেনি, এখন অবধি দেখিনি।
একদম।
ব্যাটারি একটা প্রবলেম হচ্ছে মাইনার, ওটা আমরা চার্জার ফল্ট
ওভার ডিরেক্ট সার্ভিস সেন্টারে।
আমি একটা গাড়ি বিক্রি করে স্যাটিসফাই আছি। খুব এমনি কোনো ব্যাপার নেই কি কোনো কাস্টমার এসে আমার কাছে বিক্রি করে লোক ভাবে কি একটা টেনশন আছে, সার্ভিস ব্যাপার আছে, সার্ভিস भी তিনখানা আমরা দিই। আর অরূপ দা তো এক্সট্রা সার্ভিস দিয়ে, আমি তো তিনটে অ্যাওয়ার্ড
দেখো, কাস্টমার গাড়ি নেয়,
কাস্টমার অরূপ নিজে দিয়ে এক্সট্রা করে তুমি একটু দেখে কাস্টমার পান, এই আমার কাজ পুরো দেখে সবই দিকে।
তো আমরা যদি একটু দামের বিষয়টা জেনে যাই যে এক্সাইড এই বাজারে তো এখন 1,65,000, 1,55,000, অনেক অনেক রকম ভাবে দাম।
আমি তো দেখুন
ভিডিও যদি দেখে আসে কাস্টমার, তোমার ভিডিও দেখে এলে 1,49,000 with GST।
আচ্ছা আচ্ছা, 1 lakh।
গাড়ি হবে, তারপরে
আচ্ছা আচ্ছা
তো আমি ওর গিফট আছে, গিফট আছে,
আচ্ছা
সেগুলো করে দেবো,
ওটা এখন বলা যাবে না, ওটা অ্যাজ পার সেল আমরা কাস্টমারকে ডিসাইড করবো।
আচ্ছা,
ডিসাইড করে দেবো,
তো এখানে
আর উইথ রেজিস্ট্রেশন করলে আমরা ওর একটা ডিসকাউন্ট করবো।
ডিসাইড করে দেবো,
আবার উইথ রেজিস্ট্রেশন কাস্টমার গাড়ি নেবে তো আমি একটা স্পেশাল ডিসকাউন্ট করবো।
হ্যাঁ করে দেবো।
কিন্তু রেজিস্ট্রেশন দিয়ে আমার দুটো ফায়দা আছে, গভর্নমেন্ট অংশে আমার কোনো অসুবিধা নেই, আর আমি ফোনে কাজ করতে পারবো মার্কেটে কি না আমি রেজিস্ট্রেশন করে কাজ করবো।
একদম
আর রেজিস্ট্রেশন মধ্যে ইন্স্যুরেন্স পাবে, গভর্নমেন্ট দুটো বেনিফিট আছে, একটা গভর্নমেন্টে কোনো প্রবলেম আসবে না, আর আপনি কোনো পুলিশ থানার চক্করে পড়বেন না।
হুম হুম নেই, চলবে না,
কোনো গাড়ি রাস্তায় ধরলে আপনার নম্বর প্লেট আছে, ইন্স্যুরেন্স ট্যাক্স আমি পুরো গাড়ি পেপার দিচ্ছি উইথ জিএসটি বিল, অল জিএসটি বিল, কোনো এটা নেই কি অন্য কোম্পানি দিচ্ছে গাড়ি আছে, এটা ওই যেখানে আপনি চেক করতে পারেন ফুল 100% অরিজিনাল, গাড়ি भी অরিজিনাল আছে উইথ আইটেক।
করে দিচ্ছি, ব্যাস দিয়ে দিচ্ছি, দিয়ে দৌড় লাগবে,
একদম যেটা একদম
আমার বিক্রি করছে স্যাটিসফাই বিক্রি করে কিনা গাড়ি, গাড়ি হিউজ ডিমান্ডে আছে, গাড়ি আসছে বেরিয়ে যাচ্ছে, আসছে গাড়ি বেরিয়ে যাচ্ছে।
করে বেরিয়েছে,
একদম।
আমাদের হাতে খুব মানে টাইট শিডিউল চলছে।
তো বন্ধুরা তোমরা জানো বিশেষ করে বাজারে এখন দাম কত চলছে, সেটাই দামের বিষয় কিন্তু আমাদের সত্যি খুবই একটা জানবার বিষয় থাকে। তো সেখানে দাঁড়িয়ে আমার ভিডিও যদি তোমরা দেখে আসো, সেখানে দাঁড়িয়ে কিন্তু
স্পেশাল ডিসকাউন্ট করে দেবো একদম একদম।
1,49,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এত বড় অফার আজ থেকে কোনোদিন তোমাদের কিন্তু দিতে পারিনি। তো তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসো ডাইরেক্ট অরূপদার কাছে। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে।